আমাদের কাজী সাহেব হালকা একটু অসুস্থ হয়েছে, ঠান্ডা লেগেছে। আজকে তাকে ইসলামিয়া ব্যাংক হাসপাতালের ডাক্তারের কাছে নেওয়া হয়েছিল। ডাক্তার পরামর্শ দিয়েছে তাকে নেবুলাইজার দিতে। এই যে বাড়িতে এসে দেওয়ার পরে কাজী সাহেব একা একাই কত সুন্দরভাবে সোফায় বসে নেবুলাইজার নিচ্ছে, দেখুন, it's very nice. ঠিক আছে ভাইয়া, ভাইয়া কেমন লাগে ভাইয়া?
নাই।
হালকা, এই যে একটু কাশি কাশি, হালকা একটু কাশি আছে ভাইয়ার। হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা দেখেন আমার ভাইয়ার একটু কাশি আছে, হালকা কাশি। হ্যাঁ হ্যাঁ, কি করব কি এটা? না, জোর করে ধরে বাঁধে দেওয়া লাগছে না, সে একা একাই নিচ্ছে। আর এই যে কাশিটা, এই কাশিটার জন্য নেবুলাইজার, ডাক্তার বলছে তেমন কোনো বড় অসুবিধা নেই, একটু ঠান্ডাজনিত কারণে এটা হচ্ছে। তবে অনেকেই বলতে পারেন যে এসির কারণে হয়েছে, সে ব্যাপারটা ডাক্তার বলছে যেহেতু সে জন্মের পর থেকে এসিতে অভ্যস্ত, এসির কারণে নয়, কোনো কারণে একটু বাচ্চাদের নাকি এই সময় একটু সমস্যা হচ্ছে, সেটা এরই একটা অংশ। এটা দু একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে, দেখা যাক। ডাক্তার কোনো অ্যান্টিবায়োটিক দেয়নি, জাস্ট বলেছে নেবুলাইজার দিলেই ঠিক হয়ে যাবে। নর্মাল কিছু ওষুধ দিয়েছে। আপনারা আমার ভাইয়ার জন্য দোয়া করবেন যাতে আমার ভাইয়া দ্রুত সুস্থ লাভ করতে পারে। ভাই একটু টাটা দাও ভাইয়া, দর্শকদের একটু টাটা দাও, দর্শকদের একটু টাটা দাও। না না, সে শক্তি ভাইয়ার এখন নাই। ও হো হো, আহা, খুলে আবার নিল, খুলে একটু খুলে আবার নাও, আবার একটু খুলে নাও, একটু খোলো ভাইয়া, একটু খোলো, খুলে আবার নাও ভাইয়া। যাই হোক, আপনারা যারা দেখছেন আমার ভাইয়ার জন্য একটু দোয়া করবেন। দুশ্চিন্তার কিছু নেই, তেমন বড় ধরনেরও কিছু না, জাস্ট হালকা ঠান্ডা, এটা সিজনাল কারণে হচ্ছে। ডাক্তার অবজারভেশনে রাখছে, বলছে দু একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। যদি না হয় তাহলে তাকে হয়তো নতুনভাবে চিকিৎসাপত্র দিবে। একটু হালকা কাশি দেখা যাচ্ছে, কোনো জ্বর কেমন নেই, খাওয়ায় একটু অরুচি আছে, এইটুকু। ভাইয়া
পড়ে যাচ্ছে, আমি ঠিক করে দেবো,
না না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, ওরে তুমি ওখানে দিতে বলো,
ঠিক করে দিই। তুমি নিজে নাও, নাও নাও নাও,
লাগাও মুখে লাগাও।
লাগাও।
নো, আর লাগাবে না, আর লাগাবে না, হয়ে গেছে।